সংসারের কাজ আর বাচ্চাদের সামলাতে সারাদিন কাটে দৌড়ের উপর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর এই যে এত এত মাছ আনা হয়, একমাত্র আমরা মেয়েরাই জানি এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করতে কতটা কষ্ট হয়। আর তাই এই মাছগুলোকে সহজে কিভাবে পরিষ্কার করা যায় আমি সেটাই করেছি। 2 কেজির উপরে বোয়াল মাছ, হাফ কেজির মতো চিংড়ি মাছ আর সাথে কিছু ইলিশ মাছ নিয়ে আসছিল। তো এই মাছগুলো সহজে কিভাবে পরিষ্কার করা যায় সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর এটা কেটে রাখলে মাছটা তেমন একটা ভালো থাকে না। ইলিশ মাছটা ফ্রিজে আস্ত রেখে দিলেই খেতে ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো এখন আমি রেখে দিব। আর এই বোয়াল মাছের গায়ে যে উপরে একটা কালো আবরণ থাকে, এই আবরণটা কিন্তু আমরা চাইলে সহজেই খুব কম সময়ে পরিষ্কার করে নিতে পারি। শুধুমাত্র একটা হাঁড়ি পাতিলের যে মাজনি আছে, সেই মাজনি দিয়ে ঘষে কিন্তু একদম সাদা ধবধবে পরিষ্কার করে নিতে পারি। সবগুলো মাছ ঠিক একই রকমভাবে আমি এই মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিব। রান্না করার সময় কিন্তু শুধু গরম পানি আর লবণ ব্যবহার করলে এই মাছগুলো কিন্তু আরও অনেক বেশি সাদা দেখা যাবে। আমি জাস্ট মোটামুটি কোনো রকম একটু ধুয়ে রেখে দিচ্ছি, আর রান্নার সময় তো আরও পরিষ্কার করবো, তখন আরও বেশি পরিষ্কার দেখা যাবে। একদিন একটু কষ্ট হলেও কিন্তু অনেক দিন এই মাছগুলো খাওয়া যাবে। আর চিংড়ি মাছগুলো তো আমি এই যে রেখে দিয়েছি। আর এখান থেকে এখন এক পিস ইলিশ মাছ আমি শুধু তেলের উপর ভাজবো। আর মেয়েদের জন্য নিয়েছি বোয়াল মাছ। একটু মশলা বেশি ব্যবহার করেছি, কারণ যেহেতু শুধু ফ্রাই করে খাওয়া হবে, তাই মশলাটা যদি একটু বেশি হয়, ভাজাটা অনেক ভালো হবে, খেতেও ভালো লাগবে। দুপুরবেলা যখন ওর বাবা বাসায় আসে, বেশিরভাগ সময় আসার সময় দুপুরবেলা মাছ নিয়ে আসে। তো প্রথমে 1 কেজি বোয়াল মাছ নিয়ে আসছে। মাছের সাইজটা যদিও একটু ছোট, তারপরও কেন জানি মাছটা দেখে আমার পছন্দ হয়েছে। দেন ওর বাবাকে বললাম যে লোকটার কাছে কি আরও মাছ আছে? ওর বাবা বলল হ্যাঁ আছে। তো ওকে বললাম তুমি আবার যাও, গিয়ে যতটুকু আছে লোকটার কাছে মাছটুকু তুমি নিয়ে আসো। তখন ও আমাকে বলছে যে ইলিশ মাছও ছিল অবশ্য, কিন্তু একটু ছোট, তোমার পছন্দ হবে না, তাই আমি নিয়ে আসি নাই। তো আমি ওকে বললাম ঠিক আছে, তুমি ইলিশ মাছও নিয়ে আসো, আর সাথে বোয়াল মাছ যতটুকু আছে নিয়ে আসো। তারপর 1.5 কেজির মতো ছিল, সবটুকুই ও নিয়ে আসছে, সাথে কয়েক পিস ইলিশ মাছ, হাফ কেজি চিংড়ি মাছ। একদিনে যদিও কাটতে একটু কষ্ট হয়, সময় বেশি লাগে, তারপরও একদিন কষ্ট করলে কিন্তু অনেক দিন পর্যন্ত একটু নিশ্চিন্তে থাকা যায় যে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, রান্না করার সময় কিন্তু একটু চিন্তা কম হয়। দেন মাছটা ভাজা হয়ে গিয়েছে, সাথে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একটু ভেজে নিলাম, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। আর এখন মেয়েদের জন্য দুই পিস বোয়াল মাছ ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষ। যদি কারো কাছে ভালো লাগে, আশা করব লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।